জেলের মধ্যে বসেই কৃপান প্ল্যান করতে থাকে কি করে গীতাকে জব্দ করা যায়। এরপর কৃপান তার বন্ধু স্যান্ডিকে বলে, তোকে একটা ব্যবস্থা করতে হবে। সাত্ত্বিক মুখার্জি আর গীতা দুজন মিলে স্বস্তিক মুখার্জিকে মেরেছে সেটা প্রমাণ করে দিতে হবে। ভজন বলে, বাহ, এই আইডিয়াটা সুন্দর, এটা দিয়ে অনেক দূর এগোনো যাবে। এরপর কিছু গুন্ডা স্বস্তিকের পিছনে পাঠিয়ে দেয়। এদিকে স্বস্তিক রেডি হয়ে গেছে গীতার কাছে আসবে বলে। সকাল হতেই গীতার বাড়িতে চলে এসেছে মেহেক আর বলে, ছোট বৌদি তুমি এখন রেডি হওনি? দাঁড়াও, তোমাকে খুব সুন্দর করে আমি সাজিয়ে দেব। আমার তো আর ফোনে সাজা হলো না। গীতা বলে, তুমি একদম মন খারাপ করবে না মেহেক, সব ঠিক হয়ে যাবে। বরং তোমার কপাল ভালো, কৃপানের মতন একজন বাজে মানুষের হাত থেকে তুমি বেঁচে গেছো। এরপর পদ্মকেও কংগ্রাচুলেশনস বলতে থাকে মেহেক আর বলে, তুই যে বিচার পেয়েছিস এটাই অনেক বড় কথা। এর মধ্যেই গীতাকে খুব সুন্দর করে সাজিয়ে দিতে থাকে মেহেক আর পদ্ম। ফোন করেছে তখনই স্বস্তিক আর বলে, আমি চলে এসেছি, আর একটুখানি সময় বাকি, তারপরেই সারা জীবনের জন্য আপনি আমার হয়ে যাবেন আর আমি আপনার হয়ে যাব, তাই তো? আমি এক্ষুনি আসছি। তখনই গুন্ডাগুলো এসে স্বস্তিককে এমন মার মারে, গীতা বুঝতে পারে বিপদ হয়েছে। আর দেরি না করে তাড়াতাড়ি করে বেরিয়ে আসে। গুন্ডাগুলোকে বেধড়ক মার মারতে থাকে, কিন্তু তবুও শেষ রক্ষা করা গেল না। স্বস্তিক গীতাকে বাঁচাতে রীতিমতো নিজে ঝাঁপিয়ে পড়ে। তারপর স্বস্তিকের অনেকটা আঘাত লাগে। তড়িঘড়ি করে নিয়ে যাওয়া হচ্ছিল স্বস্তিককে হসপিটালে। ঠিক সেই মুহূর্তে গুন্ডাগুলো বলে, তুই আর সাত্ত্বিক মুখার্জি তোরা দুজন মিলে স্বস্তিক মুখার্জিকে মারতে বলেছিলিস, তাই তো? আমার কিন্তু প্ল্যান একদম সাকসেসফুল হয়েছে। আর এটা শোনার পর মেহেক চমকে যায়। স্বস্তিককে হসপিটালে নিয়ে যাওয়ার পরেই মেহেক বাড়িতে ফোন করে, গিনিকে সবটা জানায়। গিনি অগ্নিজিৎ মুখার্জিকে সবটা জানিয়ে দেয়। অগ্নিজিৎ মুখার্জি আর গিনি রওনা দেয় হসপিটালে যাবে বলে। এদিকে পঙ্কজবাবু মানে ওসি চলে এসেছে আর জিজ্ঞেস করে, অগ্নিকন্যা এসব কি করে হলো? গীতা বলে, আমি কিচ্ছু জানি না, কিচ্ছু বুঝতে পারছিলাম না। মেহেক বলে, কিন্তু আমি জানি, তুমি আর আমার বর্দা ভাই সাত্ত্বিক মুখার্জি দুজন মিলে এই নোংরা চালটা চেলেছ আমার ছোটদাকে ঘায়েল করার জন্য। এটা শোনার পর বড়বাবু নিজেই চমকে যায় আর বলে, যদি আপনাদের এতটাই সন্দেহ হয়ে থাকে তাহলে গীতা এলএলবির নামে আপনারা এফআইআর করতে পারেন, বুঝেছেন মেহেক? আর এরপর অগ্নিজিৎ মুখার্জি এসেও পঙ্কজ বাবুকে সত্যিটা জানতে চায় কি হয়েছিল, আর যখন জানতে পারে তখন গীতার নামে এফআইআর করছে।